এই ইস্যুগুলা নিয়ে এর মতো করে আরও কিছু ইস্যু ছিল যেগুলাকে আমরা মনে করেছি ধর্মীয় স্বাধীনতার সাথে সাংঘর্ষিক এবং সংবিধানের মৌলিক অধিকারের সাথে কিছু কিছু বিষয় সাংঘর্ষিক রয়েছে। সেই বিষয়গুলোকে আমরা চ্যালেঞ্জ করে এই রিট পিটিশনটা দায়ের করেছিলাম। আপনারা জানেন গত 19 তারিখে এই রিট পিটিশনের মোশন হিয়ারিং হয়েছে এবং আজ এই রিট পিটিশন 26 তারিখে মোশন হিয়ারিংয়ের যে শুনানিটা হয়েছে সেটার আদেশ প্রদানের জন্য আজকে দিন ধার্য ছিল। আমরা কোর্টে আজকে ছিলাম। আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের একটি bench presided over by the Madam Justice Fatema Najib এবং অনারেবল মিস্টার জাস্টিস শিকদার মাহমুদুর রাজি, ওনাদের কোর্টে আজকে আমাদের 108 নাম্বার আইটেম ছিল। আমরা আজকে মামলাটা অ্যাটেন্ড করেছিলাম। আদালত আমাদের এই রিট পিটিশনটি একটি অবজারভেশন দিয়ে সামারিলি রিজেক্ট করেছেন এবং সেই অবজারভেশনে আমরা আশা করছি সেই অবজারভেশনটি আগামী 2 থেকে 4 দিনের মধ্যে আমরা পাব। আদালতে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই অর্ডারটা আমরা কবে পেতে পারি। আদালত বলেছেন যেহেতু এই রিট পিটিশনটা সামারিলি রিজেক্ট হবে সেহেতু এটাতে আমরা অবজারভেশন দিব। আমি আদালতে সাবমিশন করেছিলাম যে এই অর্ডারটা যদি সামারিলি রিজেক্ট হয় তাহলে আমাদের অ্যাপিলেট ডিভিশনে যাওয়া ছাড়া গতি থাকবে না। তখন আদালত বলেছিলেন যে আমরা এটাতে একটা অবজারভেশন থাকবে, আপনাদের ডোর, আদালতের দরজা খোলা থাকবে, আদালতের এই দরজা বন্ধ হবে না। যদি দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে আপনারা রিট পিটিশন এনেছেন, এই বিষয়ের উপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এরকম কোনো সুপারিশ বাস্তবায়ন করতে যায় এবং সেই সুপারিশগুলো যদি দেখা যায় আমাদের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক হতে যাচ্ছে বা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, এরকম যদি কোনো বিষয় এসে থাকে তাহলে কিন্তু আমাদের এই কোর্টেই ডোর খোলা থাকবে, আমরা যে কোনো সময় আসতে পারবো। এখন আমাদের অপেক্ষার পালা থাকবে যদি দেখা যায় অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো সুপারিশ বাস্তবায়ন করতে গিয়ে উদ্যোগ গ্রহণ করেছেন বা বাস্তবায়ন করে ফেলছেন বা করে ফেলেছেন, এরকম যদি কোনো আমাদের কাছে নজরে আসে তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমাদের যেহেতু এই আদালতে ডোর ওপেন আছে, আমরা আবার রিট পিটিশন নিয়ে হাজির হতে পারবো। আদালত আমাদেরকে বলেছেন যদি এরকম কিছু আপনারা দেখেন বা হয় তাহলে আপনাদের জন্য এই আদালতের ডোর ওপেন থাকবে, শুধু আপনাদের জন্য না সকলের জন্য এই আদালতের ডোর ওপেন থাকবে। এই অবজারভেশন দিয়ে আদালত আমাদের রিট পিটিশনটি সামারিলি রিজেক্ট করেছেন।
এবং আমরা আদেশটি পাওয়ার পরে আপনাদেরকে আপডেট জানাতে পারবো যে সেই আদেশে কি কি অবজারভেশন আছে, সেই অবজারভেশনগুলো পেলে আমরা আরও বেশি সুনির্দিষ্টভাবে আপনাদেরকে ইনফর্ম করতে এগিয়ে যাচ্ছে। সরকারের অনেকগুলা ভালো কাজের মধ্যে একটা কাজ ছিল নারী সংস্কার কমিশনের কাজ। এই কাজটা করতে গিয়ে আমরা দেখেছি প্রতিবেদন দেওয়া হয়েছিল, সেই প্রতিবেদনে আমরা মনে করেছি বা আমরা সংক্ষুব্ধ হয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই রিট পিটিশনটা দায়ের করেছিলাম। কিছু কিছু সুপারিশ ছিল অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করবে বা করণীয় হিসাবে, কিছু কিছু সুপারিশ ছিল যেগুলো পরবর্তী নির্বাচিত সরকার আসবে তারা বাস্তবায়ন করবে। এর মধ্যে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু সুপারিশ বাস্তবায়ন করতে গিয়ে যেগুলাকে মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে ধর্মীয় স্বাধীনতা বা ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে সাংঘর্ষিক মনে হয়েছে। যেমন সেখানে বলা হয়েছে নারীদের সম্পত্তি বা উত্তরাধিকারের ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হোক, কিন্তু মুসলিম আইনে রয়েছে যে নারীদেরকে যেভাবে সম্পত্তি দেয়া রয়েছে সেটা নিয়ে আমরা কোনো কোয়েশ্চেন করতে পারবো না, যেহেতু কোরআনের তার বর্ণনা দেওয়া আছে নারীরা কি কিভাবে সম্পত্তি পাবেন।